হয়েছে তো? কেমন আছো?
<laughs>
জমজমা সেলিব্রেশন তো হলো।
ভীষণ ভালো আছি। আর আজকে এত সুন্দর একটা সেলিব্রেশন হচ্ছে, মনটা আরও ভালো হয়ে যাচ্ছে, কারণ অনেক দিন পর মানে সবাই মিলে একসাথে এই সুযোগটা সবসময় হয়ে ওঠে না। আর আজকে দাদাও এসেছেন, যেটা যে মানুষটাকে পাওয়া আমাদের পক্ষেও কাজ করি ঠিকই, কিন্তু পাওয়া সেই ধরাছোঁয়ার বাইরে। তো সবাই মিলে এনজয় করছি, মজা হচ্ছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, তবে তোমাদের যেটা প্লাস পয়েন্ট, প্রতি সকালবেলা গুড মর্নিং এর একটা ভয়েস কল দাদার, এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, একদম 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 পজিটিভ একটা ভয়েস, পজিটিভ একটা ভাইবস চলে আসে। যেই মানুষটা নিজস্ব পজিটিভ হয়, ক্যাপ্টেন অফ the ship আমি যেটা মনে করি, সেই মানুষটাকে যতটা পজিটিভ হবে, যতটা স্ট্রং হবে, সে তার লাইফে হোক, তার কাজ হোক, সব কিছুই পজিটিভিটি সেটাতে এফেক্ট তো করে। তো ডেফিনেটলি মানে আজকে এক বছর যে গীতা এলএলবির পূরণ হলো, ফিলই করতে পারছি না, because মনে হচ্ছে এই কদিন আগেই প্রজেক্টটা শুরু করলাম। ভীষণ ইউনিক একটা অন্যরকম গল্প, যেটা আমরা ডেলিকার জীবনের গল্পটা এরকমভাবে দেখতে পাই না। তো আশা করি এক বছর কেন, মানুষের এত ভালোবাসা, মানুষের এত আশীর্বাদ পেয়েছি, এই এক বছরটা যেন আরও অনেক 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 বছরভাবে চলুক।
সেটাই আজকে তোমার শরীরের মানে পুরো পিঙ্কিশ বিউটি বলাই যাচ্ছে।
ও মাই গড, আজকে জানি না এত এত কি করে সবার কোইন্সিডেন্টলি এখানে অনেকগুলো আর্টিস্টের সাথে পিঙ্কে ম্যাচ হয়ে গেছে।
এটা কি প্রি প্ল্যান ছিল?
No plan, no plan, because কালকে সার্টেনলি বলা হচ্ছে, because মানে আমরা ভেবেছি, আমরা তো শুটিংয়ের ডেট থেকে এক বছর কাল ক্যালকুলেট করেছিলাম, তো সেই জায়গা থেকে জানিই না যে টেলিকাস্ট ডেটে এরকম কিছু সেলিব্রেশন হতে চলেছে। তো ইয়েস্টারডে ফোন আসে যে এরকম কালকে এরকম একটা সেলিব্রেশন চ্যানেল থেকে করা হচ্ছে। তো no, not at all prepared, সামনে যা পেয়েছি মনে হয়েছে পরে আসতে হবে, একটা কিছু পরে চলে এসেছি, এখানে এসে দেখছি সবার সাথে মিলে যাচ্ছে।
এই একটা বছর একটা লং জার্নি, চরিত্রটা কতটা মনে দাগ কেটে ফেলে এবং কতটা রিয়েলিস্টিক?
চরিত্রটা মনে দাগ কেটে ফেলেছে এই জন্যে, কারণ তোমরা সবাই জানো তোমাদের ভালোবাসায় গীতা এলএলবি এখন হিন্দিতেও হয়, অ্যাডভোকেট অঞ্জলি অবস্থি এটা স্টার প্লাসে হয়। তো সেখানে আমি কাব্যার চরিত্রটা আগেন প্লে করছি, তো দুটো জায়গাতেই, হিন্দিতেও কাব্যা, বাংলাতেও কাব্যা। এটা একটা মানে চরিত্রটা বলবো পুরোপুরি, মানে এতদিন আমি অনেকগুলো চরিত্রে মানুষ আমাকে দেখে এসেছে, অনেকটা বেশি নেগেটিভ চরিত্র দেখে এসেছে, কিন্তু এখানে চরিত্রটা মানে একটা সার্টেল একটা শেডস আছে, প্রচুর শেডস আছে, যেখানে আমি নেগেটিভিটি বা খারাপ জিনিসটাকে প্রোটেস্ট করছি। আমার ভাই যে বদমাইশিগুলো করে এসেছে সেটাই কিন্তু আমি সাপোর্ট করছি না, বিইং অ্যান্ড সিস্টার। আমার সম্পর্কটা তো ভেঙে গেল যথারীতি, যেটা আমার সাথে হয়ে এসেছে এতদিন, আমার সাথে কোনোদিনই আমার বিয়ে হয় না, আবার নতুন করে আবার সংসারটা ভেঙে গেছে। তো ভীষণ এনজয় করছি। আগামী দিনে জানি না আরও কত কত টুইস্ট আসতে চলেছে, দাদার মাথায় তো কিন্তু এটা বেরোয়, তো এনজয় করছি। আর দর্শকদের once again thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য, এত পাশে থাকার জন্য।
আর দাদাকে নতুন করে আর কি thank you বলবো, দাদা এত ভালো একটা চরিত্র দিয়েছেন, মানুষের মনে কাব্যা একটা জায়গা করতে পেরেছে। তো thank you দাদা, thank you Blues and thank you Star Jalsha.
এবার বলো, এপার বাংলায় এই গল্পে এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছে?
এই মুহূর্তে গল্পে একটু সিচুয়েশন খারাপ, যেটা হচ্ছে যে জোর করে যেহেতু দেখেছিলে কৃপান আবারও কি বলে মেহেককে কিডন্যাপ করে নিয়ে এসেছিলো ওকে বিয়ে করার জন্য জোর করে, সেই জায়গা থেকে হয়তো ফ্যামিলি সেলফিশ জায়গা থেকে আমরাও জোর করেছিলাম যে বিয়েটা দেবো, সেই জায়গা থেকে গীতা আগেন আবার আমাদের ফ্যামিলির আগেনস্টে কেস করে দিয়েছে, আর ও মেহেকের বিয়েটা যাতে আটকানো যায়। তো একটা টুইস্টিং পর্যায়ে আছে যে ভাই কি আবার জেলে যাবে, আমাদের ফ্যামিলির ওপর কি আবার একটা টর্চার সিচুয়েশন আসতে চলেছে, আর আগামী দিন আরও কী কী করবে সেটাই দেখার।
Thank you so much, thank you.
Thank you, thank you.